অনেক দিন পর এরকম খাবার খেলাম গাইস, ইচ্ছে থাকলেও এরকম করে খাবার খেতে পারি না। তো গাইস আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে যে খাবারগুলো রান্না করব সেই খাবারগুলো আপনাদের সাথে শেয়ার করছি। অনেক দিন যাবতে এই খাবারগুলো রান্না করা হয় না আর খাওয়াও হয় না। তো শুটকি মাছ আমরা অনেকেই পছন্দ করি, আবার অনেকেই পছন্দ করি না। তো বেশিরভাগ মানুষই মনে হয় এই শুটকি মাছগুলো পছন্দ করে থাকি। আর আজকে আমি কিছু শুটকি মাছ নিয়েছি, আর শুটকি মাছগুলো ভালো করে ধুয়ে রেডি করে রেখেছি। আর এখন শুটকি মাছগুলো বাটা মশলা দিয়ে রান্না করলে কিন্তু ভালোই লাগতো, কিন্তু যেহেতু আমার বাটা মশলা নেই তাই আমি গুঁড়ো মশলাগুলোই দিয়ে রান্না করব। তো তার জন্য আমি মরিচের গুঁড়ো আর হলুদের গুঁড়ো কিছু পানি দিয়ে কিছু সময়ের জন্য ভিজিয়ে রাখছি, এতে কিন্তু বাটা মশলার স্বাদটা আসে। তো গাইস শুটকি মাছ রান্না করতে কিন্তু তেলটা একটু বেশি দিতে হয়। তো বেশি করে তেল দিয়ে এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, আর পেঁয়াজ কুচির পরিমাণটা একটু বেশি দিচ্ছি যেহেতু এই শুটকি মাছটা ভুনা করব। আর এর জন্য দিয়ে দিচ্ছি কিছু রসুন কুচি। তো গাইস এগুলো ভালো করে ভেজে নিচ্ছি কিছু সময়ের জন্য। তো ভাজা হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি শুটকি মাছ, যাতে একসাথে ভালো করে ভাজা হয়ে যায়। তো কিছু সময় ধরে ভালো করে ভাজছি। আর এই তো দেখুন অনেক সুন্দর একটা কালার এসে গেছে, আর শুটকির যে এত সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। তো গাইস কিছুক্ষণ ভিজিয়ে রাখা মশলাগুলো আমি এখন দিয়ে দিচ্ছি। তো মশলাগুলো দিলে কিন্তু দারুণ একটা কালার আসে। তো যেহেতু এটা শুটকি মাছ, আমি মরিচটা একটু একটু বেশি দিয়েছি, কারণ শুটকি মাছের মধ্যে ঝালটা একটু বেশি হলে কিন্তু গাইস অনেক ভালো লাগে। তো মশলা দিয়ে পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিলাম। আর এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর গাইস এই শুটকিটা কিন্তু লবণাক্ত, তাই লবণের পরিমাণটা একটু কমই দিয়েছি। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি, যাতে ভালো করে কষে যায়। তো গাইস এখন দেখুন কত সুন্দর একটা কালার এসেছে, শুটকি মাছটা একেবারে ভুনা ভুনা হয়েছে। আর এই তো কিছুক্ষণের মধ্যেই আমার শুটকি মাছ ভুনাটা রেডি হয়ে যাবে। তো গাইস এটা ছিল চেপা শুটকি, আর সেটাই আমি এখন ভুনা করলাম। তো গাইস দেখতে কিন্তু অসাধারণ লাগছে। আর এই তো গাইস আমার চেপা শুটকি ভুনাটা কিন্তু রেডি হয়ে গেছে। আর আমি এখন একটা ফ্রাই প্যানে অল্প একটু তেল দিয়ে এর মধ্যে কিছু শুকনো মরিচ ভেজে নিচ্ছি। তো ভাজা হয়ে গেছে, এখন পিস পিস করা কিছু মাছ দিয়ে দিচ্ছি। আর মাছগুলো কিন্তু আমি ছোট ছোট পিস করে নিয়েছি। এখন হলুদ মরিচ দিয়ে মচমচা করে ভেজে নিলাম। আর এখন কিছু শাক ভেজে নেব। আর এটাই হচ্ছে গিয়ে ডাঁটা শাক। আর ডাঁটা শাকটা কিন্তু আমি আগে থেকে ধুয়ে কুচি করে নিয়েছি। এখন পরিমাণ মতো লবণ দিয়ে শাকটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আর এই তো গাইস দেখুন শাকটা ভাজা হয়ে গেছে। আর এখন মচমচা মরিচগুলো লবণ দিয়ে হাত দিয়ে ডলে গুঁড়ো করে নিচ্ছি। তো গাইস এখন আমার মরিচগুলো গুঁড়ো করা হয়ে গেছে। এখন কিছু কাঁচা পেঁয়াজ আর কাঁচা রসুন দিয়ে ভালো করে মাখিয়ে নিব। তো এর মধ্যে কিছু সরিষার তেল দিয়ে দিচ্ছি। তো ভালো করে মাখানো হয়ে গেলে এখন আমার আগে থেকে এই মাছগুলো ভেজে নেওয়া আমি কাটা ছাড়িয়ে রেখেছিলাম, তো সেগুলো দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো গাইস আমার মাখানোটা কিন্তু পুরোটাই কমপ্লিট। আর এখন আগে থেকে ভেজে রাখা শাকগুলো দিয়ে দিচ্ছি। এখন সবগুলো একসাথে মাখিয়ে নেব।
তো এই মজার ভর্তাগুলো খেতে কিন্তু অনেক ভালো লাগে, কিন্তু করতে ইচ্ছে করে না, তো তার জন্যই কিন্তু খাওয়া হয় না। তাই অনেক দিন পর এই মজার ভর্তাগুলো বানালাম। তো গাইস, গরম গরম ভাতের সাথে এই ভর্তাগুলো কিন্তু একেবারেই জমে যাবে, তাই দেরি না করে চলে এলাম টেবিলে। গরম গরম ভাত সবার জন্য বেড়ে রেডি করেছি, আর সেই সাথে মজাদার ভর্তা। আর এইদিকে দেখুন সানিহামণি লাল লাল দেখে বলছে, আম্মু এগুলো কি ভর্তা, দেখতে তো অনেক সুন্দর লাগছে। আমি প্রথমে শাক দিয়ে মাছের ভর্তাটা খাচ্ছি। তো গাইস, শাক দিয়ে মাছের ভর্তাটা কিন্তু অনেক মজা হয়েছে। আর এখন চেপা শুটকি ভুনা দিয়ে খাচ্ছি। তো গাইস দেখুন, চেপা শুটকি ভুনা দিয়ে ভাতটা মাখাতেই ভাতটা একেবারে লাল লাল কালার হয়ে গেছে। দেখতে তো অনেক সুন্দর লাগছে গাইস, খেতেও কিন্তু অনেক মজা লাগছে। তো আপনাদের ভাইয়াও কিন্তু খাওয়া শুরু করে দিছে, আর সেও ভর্তাগুলো খেয়ে বলছে অনেক মজা হয়েছে। গাইস, আমাদের পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।